আপনারা শুধু ভালো বাচ্চা ভালো বাচ্চা বলে পাগল। ভালো বাচ্চা যেখান থেকে উৎপাদন হয় সেইটা এবং দুইটা ভালো বাচ্চা সহ আজকে উজ্জ্বল ভাই কালেকশন নিয়ে আসছেন না ভাই?
জি বড় ভাই।
এই যে মা, এ তো বিশাল বড় জিনিস ভাই,
হ্যাঁ মা, হ্যাঁ মা পা আছে সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে, সাঁইত্রিশ ইঞ্চি হাইট, দাঁত চার দাঁত ভাই।
সাঁইত্রিশ। দাঁত কয়টা ভাই? চার দাঁত। ওলানো দেখি বড়, আনুমানিক কেমন দুধ হয়?
হ্যাঁ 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 আনুমানিক মোটামুটি তাও দিনে আপনার তিন কেজি তিন লিটার।
এই যে দুইটা একবার রত্ন বেরিয়েছে। হ্যাঁ, আচ্ছা এই দুইটা আসুক ভাই।
হ্যাঁ হ্যাঁ রত্ন।
এই মার্ডার হুম কি পাঠাতে ধরানো হয়েছিল?
জি তোতাপুরি।
তোতাপুরি।
জি
তোতাপুরি পাঠাতে ধরায় বাচ্চা এসে, এই দেখেন বাচ্চা কি, হ্যাঁ একশোতে একশো একবারে।
তোতাপুরি। এই যে এই যে দেখ, হ্যাঁ আমি দেখা দেবো। এই যে মাটা ছাড়ে দিই, এই যে পাঠির বাচ্চাটা দেখেন, এই যে।
হ্যাঁ দেখে,
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, বাবারে বাবা, এটা মেয়ে।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা।
দেখি পাঠাটা দেখি,
এই যে পাঠা, এই যে পাঠা, হ্যাঁ এই যে এই যে এই যে
দেখি দেখি মুখটা দেখা দেন, এই সুন্দর করে দেখেন হ্যাঁ ভিডিওতে। এই যে পাঠা, এটা পাঠা।
হ্যাঁ এটা পাঠা।
আচ্ছা ছেড়ে দেন ভাই, মাটা ধরেন। এই দেখেন এই দুইটা বাচ্চা সহ ভাই, হ্যাঁ এই মায়ের দাম কেমন চাচ্ছেন?
এই দুটো বাচ্চা সহ এই মা আসবি একদম পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা।
জি পঁচাশি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি চার্জ।
এখন টানা মোটামুটি কয় পিস বাচ্চা দেখাবো ভাই?
আজকে মোটামুটি বাচ্চা আছে আপনার চল্লিশ প্লাস হবে ভাই, চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস, যতটুকু সম্ভব আমরা দেখাই দেবো নাকি?
জি যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ দেখা দেবো।
আচ্ছা ছাগলের দামে চলে যাই। এই দুটা কি ছেলে না মেয়ে ভাই?
জি এই দুটি এক জোড়ার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি দুটি খাসির বাচ্চা।
যারা শখ করে খাসি লালন পালন করতে যাচ্ছেন তারা একটু খেয়াল করে দেখবেন, আজকে বেশ কয়েকটা খাসির কালেকশন আছে এবং মেয়ে বাচ্চাও আছে, পাঠাও আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ মেয়ে বাচ্চা। জি জি
কারো কালেকশনের কম নাই, যে যেটা খুঁজবেন সেটাই পাবেন আজকের ভিডিওতে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দাম কোনটার কেমন যাচ্ছেন?
এই দুইটা একসঙ্গে নিলে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার, একুশ হাজার টাকা করে পিস পড়বে,
জি একুশ হাজার, আলাদা নিলে পাঁচশো টাকা করে বৃদ্ধি হয়ে যাবে, পাঁচশো করে হয়ে যাবে।
একুশ হাজার পাঁচশো টাকা পড়বে। এবং প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং নিজ দায়িত্ব পৌঁছে দেবেন ভাই।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ আমার নিজ দায়িত্ব পৌঁছা দেবো।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন, আরেকটা ধরেন। হ্যাঁ এক এক করে দেখাবো, যার যেটা পছন্দ হবে সরাসরি দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন মুখ চোখ খেয়াল করে দেখেন, হ্যাঁ শুধু ভিডিওটা দেখেন না, ছাগলের মুখ চোখ কান গলকম্বা একটু খেয়াল করে দেখবেন।
এই যে খাসির বাচ্চা। জি জি
হ্যাঁ খাসি না, দেখেন সিনা দেখেন ভাই, এখনই যেই সিনা।
জি খাসি ভাই। হ্যাঁ হ্যাঁ জি জি এ বাচ্চাটা বাইশ হাজার টাকা আসবে।
দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ বরাবরের মতো ফ্রি।
জি জি বরাবর।
ঠিক আছে ভাই ছেড়ে দে। হ্যাঁ যার যেটা পছন্দ হবে ভিডিও করে দেখে নেবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে
এই দেখেন কালার দেখেন, বাঘা কালার না, এটা কি খাসি?
হ্যাঁ হ্যাঁ খাসি ভাই, খাসির বাচ্চা ভাই।
আজকে কালেকশনগুলো দেখবেন শুধু।
জি এ বাচ্চাটা আসবে বাইশ হাজার টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন এটার? বাইশ হাজার না?
জি
ঠিক আছে ভাই এটাও ছেড়ে দিয়ে। হ্যাঁ আচ্ছা ভাই এই ছাগলগুলো কেউ, হ্যাঁ এটা কি খাসি না?
এটাও খাসি ভাই। জি এটা বয়স আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস, পাঁচ মাসে ভালোই বড় হয়েছে ভাই।
হুম হুম অনেক বড় হয়েছে।
আচ্ছা এই ছাগলগুলো কেউ দেড় থেকে দুই বছর লালন পালন করলে কেমন ওয়েট হতে পারে?
এগুলো আপনার মিনিমাম দুই বছর পারলে একশো বিশ কেজি।
একশো কেজি সম্ভব যদি খাওয়াইতে পারে নাকি
হ্যাঁ আরামসে। জি ভালো করে পারলে একশো কেজি, একশো বিশ কেজি, তিরিশ কেজি হয়ে যায়।
হয়ে যায়, তবে শুধু বাইন্দা তুলে হবে না।
না বাইন্দে তুলে কোনোদিন হয় না।
<laughs> ছাগল কিনে নিয়ে যা, বাইন্দা তুলে আমি ঘুরে বেড়াচ্ছি, খাওয়া দাওয়া নাই কিছু দেওয়া নাই, হবে না, এ হলো কথা।
জি জি তাই কোনোদিন সম্ভব।
এটা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একদম আসি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা না? ঠিক আছে ছেড়ে দেন ভাই। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ
এই যে বিটল একটি মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন মেয়ে বাচ্চা না, মুখ চোখ দেখেন, কান এবং ইয়া টিয়া লেজতে সুন্দর করে খেয়াল করবেন।
জি জি
হ্যাঁ এই ছাগলগুলোকে আপনারা বিটল দিয়ে ধরালেও ভালো বাচ্চা পাবে, তোতাপুরি দিয়েও পাবেন ভাই।
হ্যাঁ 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 তোতাপুরি দেওয়া হবে। এদের চোখ কিন্তু মার্বেল আছে ভাই।
এই দেখেন, হ্যাঁ সুন্দর চোখের পাপড়ি সহ একবারে ডিজাইন।
হ্যাঁ একবারে সাদা। জি জি।
দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা আসবে আপনার অনলি সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দেখি ভাই আরেকটা দেখি।
হ্যাঁ এই যে এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দেখেন যার যেটা পছন্দ হবে সরাসরি যোগাযোগ করবেন। এই দেখেন কালার দেখেন, হ্যাঁ ভাই রাজস্থানের মধ্যে না এটা?
হ্যাঁ একেবারে রাজস্থানের মধ্যে, রাজস্থানি ছাড়া কান এরম হবে না ভাই।
এই দেখেন কান দেখেন না ভাই। <laughs> দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে আপনার আঠারো হাজার পাঁচশো
আঠারো হাজার পাঁচশো, মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। হ্যাঁ
এই যে দেখেন,
এরে বাবা, এটা কি
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, একেবারে হান্ড্রেড হান্ড্রেড।
মেয়ে বাচ্চা না? এই দেখেন গ্রোথ দেখেন, মুখ চোখ দেখেন।
এই যে এই পাশটা, এই পাশটাও দেখা দিই।
এর পেট থেকে ভালো বাচ্চা পাবেন না, কোথায় থেকে পাবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ তবে ভালো পাঠা ধরাইতে হবে।
জি জি।
হ্যাঁ ভালো মেয়ে বাচ্চা নিয়ে যায়, যদি ভালো পাঠা না ধরান লাভ হবে না। হবে ভাই?
না না না, কোনোভাবে সম্ভব না।
কোনোভাবেই হবে না। মানুষ এটা ভুল করে, হ্যাঁ এই ভুল করবেন না। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এর পেট থেকে ভালো বাচ্চা পাওয়া সম্ভব না ভাই?
জি ইনশাল্লাহ সম্ভব।
ঠিক আছে ভাই, দেখি আরেকটা দেখি।
হ্যাঁ এই যে এক জোড়াটাই দেখা দেবো।
আপনারা যারা একটু দামি ছাগল কিনবেন তারা দামি পাঠাতে ধরাবেন, অনুরোধ, নর্মাল কোনো দেশি পাঠাতে ধরাবেন না।
হ্যাঁ
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
মেয়ে না ভাই?
জি মেয়ে বাচ্চা।
বাইশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই ছেড়ে দিয়ে এটা। হ্যাঁ এই যে চলে আসতেছে আরেকটা মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা।
আরে মুখ চোখ দেখেন একবার পুতুল। হ্যাঁ
হ্যাঁ একেবারে পুতুলের মতনই সুন্দর ভাই বাচ্চাটা।
এই দেখেন গলকম্ব দেখেন, মুখ চোখ দেখেন, তাকাই থাকলে আপনাদের মুখের দিকে আপনারা হচ্ছে এটার মায়ে পড়ে যাবেন।
জি জি।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা আসবে একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। ভালো বাচ্চা যদি আপনার নিজের বাসায় উৎপাদন করতে চান তাহলে প্রথমে যেই সেটটা দেখালাম ওইটা নিয়ে নেবেন যদি বাজেটে মিলে।
হ্যাঁ এই যে এই যে মেয়ে বাচ্চা।
আর যদি বাজেট কম থাকে এদিকার থেকে একটা মেয়ে বাচ্চা নেবেন।
জি জি জি, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আছে সাড়ে তিন মাস।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি।
ঠিক আছে ভাই ছেড়ে দিই এটা। হ্যাঁ
এই যে খাসির বাচ্চা ভাই।
এই দেখেন প্রত্যেকটা ছাগলের মুখ চোখ খেয়াল করেন না একটু। হ্যাঁ ভিডিওটা দেখতেছেন যাদের তাদের বলে একটু খেয়াল করেন।
জি তোতাপুরি খাসির বাচ্চা।
হ্যাঁ ভিডিও তো দেখতেছেন, সাথে সাথে মুখ চোখ খেয়াল করে খেয়াল করলে বুঝতে পারবেন কোনটা কোয়ালিটি কেমন। দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি না?
জি ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ
ঠিক আছে ছেড়ে দেন।
এই যে আরেকটি মেয়ে বাচ্চা ভাই।
কোয়ালিটি দেখেন, পিছ থেকে খালি ছাগল আর ছাগল। হ্যাঁ বয়স কেমন চলে?
বয়স এটা সাড়ে তিন মাস।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো, মেয়ে বাচ্চা।
জি বারো হাজার মেয়ে বাচ্চা।
এই ছাগলটা বারো হাজার পাঁচশো টাকাতে যদি কেউ নেন, লালন পালন করে ভালো পাঠা ধরান, এই বারো হাজার কতভাবে যে আপনার বার হয়ে আসবে।
জি জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ আল্লাহ যদি দেয় ভাই, এই হলো কথা। ঠিক আছে ভাই ছেড়ে দিই।
হ্যাঁ
যাদের বাজেট কম তারা এরকম বাজেটের মধ্যে নিয়ে নেবেন।
এই যে বাচ্চা দেখেন,
হ্যাঁ পরবর্তীতে দামি বাচ্চা আপনার বাসায় উৎপাদন হবে।
দেখেন আর বডি ফিটনেস, গলার ঝুল, মেয়ে বাচ্চা ভাই এগুলা।
খাসি না মেয়ে ভাই? আরে বাবা সিনা টিনা দেখেন। হ্যাঁ বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ বয়স এগুলো আছে মোটামুটি চার মাস।
দাম কেমন চাচ্ছেন?
দাম আসবে বাচ্চাটা ষোলো হাজার টাকা একদম।
ষোলো হাজার।
জি একদম ষোলো হাজার।
ষোলো হাজার, ঠিক আছে ভাই ছেড়ে দিই। হ্যাঁ আজকে মেয়ে বাচ্চাগুলো সব মোটামুটি রিজনেবল নাকি?
মেয়ে বাচ্চা। স্যাও দেখেন, বডি ফিটনেস দেখেন, লম্বা চড়া দেখেন। এই যে
এ দেখেন ভাই, এটা হচ্ছে যে ফার্স্টে যে মেয়ে বাচ্চা দেখলাম বাচ্চা দিছে, ওই কোয়ালিটির মধ্যে পড়ছে না?
জি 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 হ্যাঁ ওই কোয়ালিটির মধ্যে।
দেখে আরেকটু ঘুরে নিয়ে আসেন তো, এদিক নিয়ে চলে আসেন।
এই যে
এই দেখেন ফার্স্টে যেটা দেখালাম পঁচাশি হাজার টাকা বাচ্চা সহ, ওই রকমই, খালি বড় হওয়া দেরি, এই হলো কথা।
জি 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 ওই ওইরকম কোয়ালিটির, মানে এরা হাইট যাবে। হ্যাঁ, পঁয়ত্রিশ প্লাস হাইট হবে এগুলা।
হ্যাঁ, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা আসবে ষোলো হাজার টাকা ভাই।
দেখেন ষোলো হাজার টাকাতে কিনে যত্ন যদি নিতে পারেন, ভালো পাটা ধরাইতে পারেন, আপনি পঁচাশি হাজার টাকার মালিক হয়ে যাইতে পারেন।
জি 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 ইনশাল্লাহ, অসম্ভব কিছু না, এটা সম্ভব ভাই।
অসম্ভব কিছু না ভাই, এই হলো কথা।
জি
ঠিক আছে, শুধু যত্ন নিয়ে বুঝে লালন পালন করবেন। এই যে এটা কি?
এই যে, হ্যাঁ এটা মেয়ে, এটা বিটল ভাই।
এটা মেয়ে
এই যে, হ্যাঁ এই যে, এই কানগুলো দেখ
নাগরা না? দেখেন কানগুলো দেখেন, হ্যাঁ সুন্দর। এটার দেখেন হাত পা দেখেন, বিটল মানে কিন্তু ব্যতিক্রম।
ব্যতিক্রম।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা আসবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। ভাই উলানের টান এখনই চলে আসছে। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন ষোলো।
হ্যাঁ হ্যাঁ ষোলো।
আচ্ছা এটা কি দেখি টান দেন।
এই যে এটা মেয়ে,
বাবারে বাঘের বাচ্চা একবার। হ্যাঁ <laughs> দেখেন এর পেট থেকে আজকে আমি কোনটা থেকে কোনটা বলবো ভালো বাচ্চা ভাই।
বাঘ, এটা বাঘই ভাই। এই যে হ্যাঁ
ভাই কালেকশন যেমন, হ্যাঁ তেমন, মানে প্রত্যেকটা ছাগল দেখবেন, দেখে আপনারা ইয়া নিজে বিবেচনা করবেন যে কোনটা থেকে কোনটা কম কোনটা বেশি ভাই।
আসলে কালেকশন আসলে জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা মুখ দেখা দেন। এটার দাম
এটার দাম আসবে একদম ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। যারা আরও উন্নত নিয়ে কাজ করতে চান, মানে ষোলো থেকে এই পঁচিশগুলো নেবেন।
হ্যাঁ হ্যাঁ
যাদের একটু বাজেট কম তাহলে ষোলোগুলো নেবেন।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ এই যে
খাসি ভাই, বিটল, বিটল খাসি।
বিটল না খাসি, যারা বড় করতে চান খাসি তারা বিটলের দিক যাবেন।
জি জি জি
হ্যাঁ বিটল, যে কোনো বিটল, নাগরা বিটল নেন, মার্বেল চক বিটল নেন, পাকিস্তানি বিটল নেন, ক্রস বিট নেন, বিটল নিলেই হবে বড় করতে হলে।
জি জি ক্রস বিটলেন কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ বিটল নিলে হবে। জি জি এটার বয়স আছে আপনার চার মাস।
এটা বয়স কেমন চলে? চার মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম আসবে বাচ্চাটা একদম পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো না ভাই?
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ
এই যে পাঠা বাচ্চা ভাই।
পাঠা, এই দেখেন বয়স কেমন চলে ভাই?
জি পাঠা, বয়স আছে এটা চার মাস।
চার মাস।
জি এটা আসবে পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এটার দাম কেমন ভাই? পঁচিশ হাজার না? শুধু যত্ন নিয়ে লালন পালন করবেন।
হ্যাঁ লম্বা কত, কোয়ালিটি অন্যরকম একদম পাঠা।
পাটার সাথে দু একটা চাইলে মেয়ে বাচ্চা রাখবেন, সেক্ষেত্রে বাচ্চার প্রোডাকশনে পেয়ে যাবেন, পাটার দামও বাড়বে। পঁচিশ হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। ভাই আবারও বলে দিই, প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছায় দিবেন।
জি জি ইনশাল্লাহ।
এর মধ্যে কোনো প্রবলেম হলে ভাই আপনার, আল্লাহ না করে প্রবলেম হলে আপনার, হয় নাই তো আল্লাহ যাতে না করুক, এ হলো কথা।
না প্রবলেম হলো ওটা আমার। জি জি আমার না কোনোদিন হয়নি ইনশাল্লাহ।
তবে দুর্ঘটনা তো বলে আসে না।
না না না
তবে আপনাদের দর্শক যারা আছেন, কিনবেন যারা ক্রেতা, তাদের কোনো ভয়ের ব্যাপার নাই। হ্যাঁ অন্যান্য যেমন জামা কাপড়ের ব্যাপার, যে যা পাঠাই দিলাম হয়ে গেল হয়ে গেল, এরম না।
ইনশাল্লাহ ওইরকম।
এখানে আপনি ভিডিও কল দিয়ে দেখবেন, আপনার মন মতো দেখবেন, আপনার নিজ দায়িত্ব পৌঁছানো পর্যন্ত, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত আমাদের উজ্জ্বল ভাইয়ের সব দায়িত্ব।
হ্যাঁ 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 একবার না দশ বার দেখে নেবেন। হ্যাঁ দায়িত্ব সম্পূর্ণ। জি
এই হলো কথা। এটার দাম কেমন ভাই?
এটা আসবি, এটা খাসির বাচ্চা, জোড়া একটা আছে, ওটা দেখা দিব।
হুম দেখি ঢোকাই যান, চলে আসুক দেখে দেখে।
হ্যাঁ জি
এই যে দুইটা না ভাই খাসি, কেউ চাইলে একসাথে দুইটা পালন করবেন।
দুইটা এক মায়ের। জি জি জি
খাসি যারা লালন পালন করেন, অনেকে দেখে একটা করে, তাদেরকে বলবো ভাই সম্ভব হইলে দুইটা করবেন, দুইটা একটা একসাথে থাকলে আপনাদের গ্রোথ ভালো হবে।
হ্যাঁ এ জোড়া একসঙ্গে নিয়েন ভাই। খুব সুন্দর বাচ্চা, একে দেখার মতন বাচ্চা দুইটা ভাই, দুইটা বাচ্চা খুব সুন্দর।
মুখ চোখ দেখেন, দাম কেমন?
একসঙ্গে আঠাশ হাজার টাকা আসবে ভাই, চোদ্দ হাজার টাকা করে পিস।
চোদ্দো হাজার টাকা করে পেজ ভেঙে নিতে পারবে ভাই,
ভাঙে নিলে ওটা আলোচনা সাপেক্ষে পাঁচশো টাকা করে বৃদ্ধি হবে ভাই।
মানে চোদ্দো হাজার পাঁচশো।
জি জি জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। ডেলিভারি চার্জ তো ফ্রি, ছেড়ে দেন ভাই।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ দেখেন দেখি আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ
চিকন দড়ি তো ওই জন্য আর কি। খাসির বাচ্চা ভাই।
খাসি।
জি
এই দেখেন, এটা কি ভাই বাড়তি ধরছে নাকি মাংস লাগা ধরছে?
বাড়তি ধরছে এটা, এটা বাড়তি গরম পড়ে গেছে তো এখন বাড়তি ধরছে আর কি, মাংস লাগা শুরু হয়ে গেছে।
মানে মাংস লাগা শুরু হয়েছে শরীরে। দেখেন মোটা দাদা, দেখেন এর বয়স কেমন চলে ভাই?
এ বয়স চার মাস চলতেছে ভাই।
চার মাস। চার মাসে তো ভালো ইয়ে হয়েছে ফিটনেস। দাম কেমন চাচ্ছেন?
দাম আসছে মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। ঠিক আছে তো?
জি এগারো হাজার পাঁচশো। জি ঠিক আছে, ডেলিভারি চার্জও দিয়ে দেবো ভাই।
ডেলিভারি চার্জ ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন যারা শখ করে খাসি পালন করতে যাচ্ছেন এগুলো নিলে শক্তপোক্ত বাচ্চা। এটা কি ভাই
এই যে একটা বেলচা তোতা মেয়ে বাচ্চা।
মেয়ে না?
হ্যাঁ মেয়ে।
আরে মুখের ভাঁজ কি,
ছাগলটার কোয়ালিটি অন্যরকম ভাই।
বাচ্চা ভালো পাবেন।
জি
এটা বিটলও ধরাতে পারবেন, হরিয়ানাও ধরাতে পারবেন, তোতাও ধরাতে পারবেন।
তোতাও ধরাতে পারে, যে ধরবে এটা খোরমা বাচ্চা তা আসবে, বীজ যা দিবেন তাই আসবে, কিন্তু যা যে বীজই দিবেন বাচ্চা আসবে হান্ড্রেড
হ্যাঁ, এটা হচ্ছে ফর্মা, এটাতে যা বীজ দেবেন তাই হবে। আবার যে বীজ দেবেন হান্ড্রেড পার্সেন্ট তোতা পাঠা দিয়ে ধরাবেন।
হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিবেন, বাচ্চা হান্ড্রেডই আসবে।
এই হলো কথা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি মেয়ে বাচ্চা না।
মেয়ে বাচ্চা নিয়ে লালন পালন করলে লস নাই, সময় মতো যদি প্রজনন করাইতে পারেন।
জি জি জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে এই যে চলে গেল। দেখি, এই যে
এ খুব ভয় করে।
ভাই, এই ছাগলগুলো দেশি ছাগলের মতো ডিস্টার্ব করে না, না?
না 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 দেশি মতো ডিস্টার্ব।
এই হলো কথা। অনেকে মনে করে দেশি ছাগলের মতো ডিস্টার্ব করে। এগুলো ছাগলে খাইতে দেবেন, যত্ন করবেন, হরিণের থেকে ভালো এটা থাকবে।
জি জি জি
খাবে দাবে আরামে ঘুমাবে, আর আপনার মুখের দিক চায়ে থাকবে, মনে হবে যে একটা মায়ে পড়ে যাবেন।
হ্যাঁ জি জি।
এটা কি খাসি না পাঠি?
এটা মেয়ে বাচ্চা ভাই, দাম পড়বে উনিশ হাজার পাঁচশো।
মেয়ে বাচ্চা। দাম উনিশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে কি চলে আসছে দেখি, মেয়ে না?
এগুলো মেয়ে বাচ্চা ভাই, এক মায়ের তিন বাচ্চা আছে।
এক মায়ের তিন বাচ্চা, তিনটা দেখি ভাই, একটা দুইটা দেখি ঢোকাই দেন তিনটা একসাথে।
জি হ্যাঁ তিনটাই দাও, তিনটা, এই
এই দেখেন। হ্যাঁ ভাই, এক একটু টানা টানা করে দিই দেখি, আগে পিছিয়ে করে দিই। হ্যাঁ, এক দুই, এই যে তিন, ওই পিছিয়ে একটু আগে দেন।
তিন। হ্যাঁ
হ্যাঁ দেখেন, তিনটা আমি সুন্দর করে দেখাই দিলাম। তিনটাই মেয়ে।
হ্যাঁ তিনটা।
দেখি পিছিয়ে দেন, এক মায়ের পেট থেকে।
হ্যাঁ এক মায়ের পেটের বাচ্চা।
তাহলে সম্ভব যে এগুলোর পেট থেকে দুইটা তিনটা আসতে পারে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, মানে মায়ের জিন যেহেতু পাই, মায়ের জাতে যদি যায়।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন ভাই?
এই তিনটে একসঙ্গে নিলে সাতাশ হাজার টাকা।
কত?
সাতাশ, তিনটে সাতাশ।
তিনটা সাতাইশ। ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ভাই।
তিনটা সাতাইশ। আর কেউ যদি মনে করে বিশ হাজার টাকার মধ্যে একটা পাঠা নেব, সাতাইশ বিশ সাতচল্লিশ।
জি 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 হ্যাঁ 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 জি জি জি
হ্যাঁ, মানে কেউ যদি চায় এটা খামার হয়ে যাবে না? হুম, দড়ি টান লাগতেছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, ঘুরে ফিরে। হ্যাঁ, এরপরে কোনটা
এরপরে আছে
দেন, দেন। হুম, এই যে চলে আসলো আরেকটা ভাই, এটা কি মেয়ে বাচ্চা না?
জি এটা মেয়ে বাচ্চা ভাই। জি
আচ্ছা, হুম, স্টার্ট।
হ্যাঁ এবার তিনটে আছে একসঙ্গে নিয়ে এসে।
এবার কি আসলো ভাই? তিনটা।
জি তিনটে, তিনটে মেয়ে বাচ্চা ভাই।
তিনটা কি বাচ্চা ভাই? এই তিনটা মেয়ে।
হ্যাঁ এই তিনটা মেয়ে।
এর আগেরটাও মেয়ে ছিল, এটাও মেয়ে।
জি জি জি।
এই তিনটার কালার তো ভাই মারাত্মক কালার,
কালার একেবারে সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা সব।
সব তোতাপুরির মধ্যে।
হ্যাঁ সব তো
দেখেন কালার কম্বিনেশন দেখেন। হ্যাঁ, কোনটার দাম কেমন ভাই?
তিনটে একসাথে।
একসাথে দাম
জি যেটা নেবেন বারো হাজার টাকা, যদি একসঙ্গে যেটা নেবেন বারো হাজার টাকা, যদি একসঙ্গে নেন তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
বারো হাজার টাকা। বলেন কি? তিনটা পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
জি তিনটে। হ্যাঁ ডেলিভারি চার্জ।
একটা নিল ফ্রি।
হ্যাঁ একটা নিল তো।
ধরেন এই যে এটা বারো হাজার টাকা দিয়ে নিল, বা এটা নিল, বা ওইটা নিল, ডেলিভারি ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম হ্যাঁ ডেলিভারি ফ্রি যে কোনো প্রান্তে।
দেখেন যাদের বাজেট কম একটা নিতে পারলে আরও ভালো, আর তিনটা যদি নিতে পারেন তাহলে ডাবল ভালো। হ্যাঁ, কারণ এই তিনটার সাথে যদি একটা পাঠা রাখেন ভালো পাঠা, সেক্ষেত্রে আপনার পিছে ঘুরে তাকানোর মনে হয় না সময় থাকবে ভাই।
জি ডবল ভালো। জি জি। না না না, কোনো দিনই না, প্রোডাকশন সামনে।
খালি প্রোডাকশন সামনে আসবে, যদি যত্ন নিয়ে মন দিয়ে লালন পালন করবেন।
ওগুলো বড় বাচ্চা, আর এখন গরম পড়ে গেছে, আর কোনো টেনশন নাই।
এই হলো কথা ভাই। তিনটা ছেড়ে দিই। হ্যাঁ আচ্ছা, এই যে পাঠা, এই পাঠাও কিন্তু ওর সাথে নিতে পারে না ভাই।
হ্যাঁ, এই যে পাঠা আছে, এই যে দেখি। হ্যাঁ, পাঠা ওর সাথে নিতে পারবে।
এটাই লাস্ট ছাগল ভাই, এই হলো কথা।
হ্যাঁ, এটি লাস্ট ছাগল ভাই।
হ্যাঁ, কেউ যদি সম্ভব হয় ওই তিনটা বা তার আগে তিনটা, যে কোনো তিনটা আপনি নেন, নিয়ে এরকম একটা পাঠা নেন, ছয়টাও যদি নিয়ে নেন, হ্যাঁ সাতটা হলো, বেশি হলো না তো।
জি জি জি। কিংবা ছয়টাও নিয়ে নেন, ওই ওই ছয় ছয়টা নেন, একটা পাঠা নেন, নিয়ে শুরু করেন। হ্যাঁ জি।
হ্যাঁ, বাজেটের উপর যদি আপনাদের ইয়া হয়, এটার দাম কেমন আগে শুনে নিই।
এটা আসবে তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার।
তিরিশ, আর ওদিক পঁয়ত্রিশ, পঁয়ষট্টি হাজার, আর ওদিক সাতাইশ, তিরিশ, সাতান্ন হাজার।
জি জি।
হ্যাঁ ভাই, কেউ যদি প্যাকেজ হিসাবে নিতে যান কিছু কমাই দেবেন না?
হ্যাঁ, তখন আমি হিসাব করে কিছু ছাড় দিয়ে দেবো, আলাপ আলোচনা।
আলাপ আলোচনা করে দেখেন, কেউ যদি সম্ভব হয় এইভাবে নিতে পারলে আপনি একটা ছোটোখাটো খামারি হয়ে যাবেন।
জি জি
হ্যাঁ, প্রোডাকশন আপনার বাসায় হবে, তখন আপনি বিক্রি করবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আপনার ভাই একটু আগে নেন, আগে নেন। হ্যাঁ, এটা এটা সহ সব কয়টা যদি কেউ প্যাকেজ আকারে নেয়, ডেলিভারি ফ্রি থাকবে তো না?
দুষ্টু। হ্যাঁ, ডেলিভারি তো ফ্রি থাকবে, কিছু সাশ্রয় করে দেবো, কিছু কমায়।
দামও কিছু কমবে। আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো।
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম।